হ্যালো গাইস, দেখো ভিডিওটা আজ আমি এখান থেকে শুরু করছি। Anupa Roy vlogs-এ সবাইকে আরও একবার স্বাগত। দেখো সবাই কত সুন্দর এই যে সিনারি, আমরা খাবার খেতে বসেছি। ওখানে রজনীগন্ধা ফুল, আর এই যে দেখো অনুষ্ঠানটা, এই যে বাণী পাগল সেবা আশ্রমের
রজনীগন্ধা।
আর এই যে বাণী পাগলের মূর্তিটা দেখো এত সুন্দর মনে হয় যে বাস্তবে বসে আছে। তারপর চলে গেলাম, এসছি মেলায়। মেলায় বসেছে এই যে রাস্তায় দোকান বসেছে, দেখো কত যে খেলনার দোকান, তারপরে এই যে কোলা লস্যি ওগুলো নিয়ে বসেছে। আর এই যে সামনে আমি আসছি, এই যে আংটি, আচার মালা এগুলো উঠেছে। তারপর ফুচকা, আইসক্রিম, পেপসি, কত কিছুই না মেলায় দেখতে পাওয়া যায়। দেখো এই যে আইসক্রিমগুলো আমি আগেই নিয়ে নিয়েছি। আর এই যে তোমরা দেখতেই পেলে যে অনুষ্ঠানের মাতাম মাতাম দেখার পরে যে আমরা খাবার খেতে বসে গেছি। এখানে একটু লাইটের ব্যবস্থা কম আছে, তারপরেও আমরা খেয়ে নিচ্ছি। এই যে সবাই মিলে, যা আমি আরেকটা দিদি। তারপর এই যে খাওয়ার শেষে আমরা রাত্রে সবাই মিলে আইসক্রিম খেতে।